আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আপনি কি লক্ষ্য করে দেখেননি আপনার প্রতিপালক আদ সম্প্রদায়ের সাথে কেমন আচরণ করেছেন? এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচণ্ড দুর্দণ্ড প্রতাপশালী তিনটা সম্প্রদায়ের কথা আলোচনা করবেন। আল্লাহ তাআলা বলেন, আদ সম্প্রদায়ের সাথে আপনার প্রতিপালক কেমন আচরণ করেছেন, বিশেষ করে ইরাম জাতির সাথে কেমন আচরণ করেছেন, ইরাম সম্প্রদায়টা কেমন ছিল। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইরমা জাতিল ইমাদ, যারা উঁচু উঁচু স্তম্ভের অধিকারী ছিল। এক বর্ণনায় এসেছে উঁচু উঁচু স্তম্ভ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন ইরম জাতিটা তারা বড় বড় উঁচু উঁচু স্তম্ভের অধিকারী, তারা বড় বড় প্রাসাদ নির্মাণ করতে পারত। অন্য এক বর্ণনায় এসেছে যে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুঠাম দেহের অধিকারী করে বানিয়েছিলেন, তাদের বাহুগুলো এক একটা ছিল বড় বড় উঁচু উঁচু স্তম্ভের মতো। সুবহানাল্লাহ। এত বড় একটা জাতি, এত শক্তিশালী, এমন ক্ষমতাবান একটা জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, যাদের বাহুগুলো উঁচু উঁচু স্তম্ভের মতো ছিল। যে আল্লাহ নিজেই বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো এমন সম্প্রদায় পৃথিবীতে আর একটাও আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। বলে তারা কেমন সুঠাম দেহের অধিকারী ছিলেন। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আদ সম্প্রদায়কে এমন সুঠাম দেহের অধিকারী করে বানিয়েছিলেন, তাদের দৈহিক লম্বা ছিল, তারা এক একজন লম্বায় হতো 18 ফিট পর্যন্ত এবং তাদের বুকের প্রশস্ততা ছিল 8 থেকে 12 ফিট পর্যন্ত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্প্রদায়টাকে এমনভাবে তৈরি করেছেন, নিজেদেরকে সর্বসের্বা মনে করেছিল, তারা ভেবেছিল আমাদের মতো ক্ষমতাবান আর কেউ নাই। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সর্বপ্রথম জমিনের ভিতরে এই আদ সম্প্রদায়টা মূর্তির পূজা করা শুরু করে দেয়, আল্লাহ তাআলার অবাধ্যতা শুরু করে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লাইনে আনার জন্য, তাদেরকে পথ প্রদর্শন করার জন্য একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, তার নাম হলেন হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় জানায়া দেয়, ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের নিকট তাদের ওই ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বর হিসেবে প্রেরণ করে। পয়গম্বর হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে ডেকে ডেকে বলেছিল, ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, হে আমার সম্প্রদায়, এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত বন্দিগি করো না, আর কারো সামনে মাথা নত করো না, তোমাদের রব একমাত্র একজনই, অতএব সেই আল্লাহকে রব হিসাবে মেনে নাও, অন্য কাউকে তোমরা ইলাহ মেনে নিও না। এই কথা শোনা মাত্রই আদ সম্প্রদায় রাগান্বিত হয়ে যায়। তারা এতটাই অহংকারী এবং বেয়াদব ছিল, হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারতে পর্যন্ত উদ্যত হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদ সম্প্রদায়কে এমন কোনো নাজ নিয়ামত নাই যা আল্লাহ তাআলা দান করেন নাই। তাদের অবস্থানটা ছিল মরুভূমির পাশেই, তারা ছিল আরবের আদি যুগের সবচাইতে প্রথম মানুষ, তারাই ছিল আরব সম্প্রদায়ের সর্বপ্রথম মানুষ। সৌদি আরবে সর্বপ্রথম আরবীয়রা যেখানে বসবাস করা শুরু করে তারাই ছিল আদ সম্প্রদায় ছিল প্রথম মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সর্বপ্রকারের নিয়ামত দ্বারা পরিবেষ্টন করেছিলেন। এই মরুভূমির ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে ফসল দিয়া পরিপূর্ণ করে দিয়েছিলেন। তাদের বাগানগুলো ফলমূল দ্বারা পরিপূর্ণ ছিল, তাদের গোয়াল ঘরগুলো পশু পাখি দিয়া, গবাদি পশু দিয়া পরিপূর্ণ ছিল। এমন কোনো নাজ নিয়ামত নাই আল্লাহ তাআলা দান করেন নাই। আল্লাহ তাআলা সব ধরনের নাজ নিয়ামত দিয়েছিল, কিন্তু তথাপিও তারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করা শুরু করে দিল। যখন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সতর্ক করলেন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদত, অন্য কোনো রবের ইবাদত করো না, অন্য কোনো দেবদেবীর সামনে মাথা নত করো না, আগুনের পূজা করো না। তারা এই কথা শুনল না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া 3 বছর পর্যন্ত তাদের উপর থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, মরুভূমিতে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায় কি উপায় হয়? আমাদের দেশেই তো দেখেন না, যদি সময় মতো বৃষ্টি না হয় হাহাকার শুরু হয়ে যায়, ঠিক কি না? মানুষের মধ্যে হাহাকার শুরু হয়, পশু পাখির মধ্যে হাহাকার শুরু হয়ে যায়, এমনকি গবাদি পশু পর্যন্ত জিহ্বা বের করে দেয়। কথা কোন ঠিক কিনা? এই মরুভূমির ভিতরে আল্লাহ তাআলা যখন 3 বছর পর্যন্ত বৃষ্টি বন্ধ করে দিলেন, এবার আদ সম্প্রদায়ের তাদের ফসলি জমিগুলো সব পুড়ে ছাই হয়ে গেল, তাদের বাগানগুলো নষ্ট হয়ে গেল, ফলমূল সব কিছু ধ্বংস হয়ে গেল, তাদের গবাদি পশুগুলো পানির পিপাসায় মারা গেল। এবার আল্লাহ তাআলার কাছে তারা ডাক দিয়া বলতেছে, আমাদেরকে যদি আপনি বৃষ্টি দেন তাহলে আমরা আপনার প্রতি ঈমান আনব। আল্লাহ তাআলা দিলের খবর জানে কি জানে না? এই আদ সম্প্রদায় তারা অত্যন্ত চালাক প্রজাতির মানুষ ছিল। তারা মনে মনে ভাবতেছিল, আগে একবার বলে দেখি, বৃষ্টি পাওয়ার পর তখন চিন্তা করে দেখবো ঈমান আনবো কি আনবো না। নাউজুবিল্লাহ বলে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন, বান্দার দিলের খবর জানেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের ভিতরে তিন কালারের মেঘমালা দান করলেন। লাল কালারের মেঘমালা, সাদা কালারের মেঘমালা, কালো কালারের মেঘমালা দান করলেন। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, পয়গম্বর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তোমরা কোন কালারের মেঘমালা চাও? তোমরা তো আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চেয়েছিলা, অতএব আল্লাহ তাআলা তোমাদেরকে বৃষ্টি দান করবেন, তোমরা কোন কালারের বৃষ্টি চাও? এবার হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়া তারা চিন্তা করলো, আমরা যদি লাল কালারের বৃষ্টি চাই, আমরা যেই পরিমাণ নাফরমানি করেছি, যেই পরিমাণ আল্লাহ তাআলার অবাধ্য হয়েছি, হতে পারে এই লাল কালারের বৃষ্টি চাওয়ার ফলে আল্লাহ তাআলা আমাদের প্রতি আগুনের বৃষ্টি নাজিল করবেন। কথা কোন ঠিক কিনা? আসলেই ঠিক। মুফাসসিরিন কেরাম বলেন, যদি তারা লাল কালারের মেঘমালা চাইতো, আল্লাহ তাআলা তাদের উপর আগুনের বৃষ্টি নাজিল করতেন। নাউজুবিল্লাহ। তারা চিন্তা করলো, যদি সাদা কালারের বৃষ্টি চাই তাহলে হতে পারে আল্লাহ তাআলা আমাদের উপর বরফের বৃষ্টি নাজিল করবেন। অতএব আমাদের জন্য যেটা সব সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন, যখন বৃষ্টিপাত হয় দেখবেন তার পূর্ব মুহূর্তে আকাশটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, এটাই হলো স্বাভাবিক নিয়ম। অতএব তারা বৃষ্টি চাইলো, আমরা স্বাভাবিক নিয়মের বৃষ্টি চাই, কালো কালারের মেঘমালা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব বৃষ্টি তোমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। তোমরা ভাবতেছ এই কালো কালারের মেঘমালা চাইলে মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে এই মেঘমালার মাধ্যমে আমাদের জন্য কল্যাণ দিয়া দিবে। না না, আমি আল্লাহ তাআলা তোমাদের দিলের খবর জানি। অতএব আল্লাহ তাআলা তাদের উপর কেমন মেঘমালা নাজিল করলেন, আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদ সম্প্রদায়ের অবাধ্যতার উপর রাগান্বিত হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন লাগাতার অনবধারিতভাবে আল্লাহ তাআলা লাগাতার 7 রাত্র এবং 8 দিন পর্যন্ত লাগাতার ঘূর্ণিঝড় চালায়া দিলেন, সাইক্লোন চালায়া দিলেন। এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য এই ঘূর্ণিঝড় এক মিনিটের জন্য বন্ধ হয়ে যায় নাই। আমাদের দেশে যে সকল ঘূর্ণিঝড় হয় দেখবেন একটু পরে পরে দমকা হাওয়া আসে, আবার একটু পরে বন্ধ হয়ে যায়, আবার আসে, লাগাতার কিন্তু আসে না। কথা কোন ঠিক কিনা?
এর চাপই আমরা সহ্য করতে পারি না। বড় বড় দালান কোঠা ভেঙে পড়ে, বড় বড় ঘর বাড়ি বাতাসের কারণে উড়ে যায়, আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এমন এক সাইক্লোন যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের জন্য দেয়, এটাই আমরা টিকতে পারি না। অল্প সময়ের সাইক্লোন আর ঘূর্ণিঝড়ের কারণে আমরা দিশেহারা হয়ে যাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন ঝড় ঝাপটা দিয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদ সম্প্রদায়ের তাদের অবাধ্যতার প্রতি রাগান্বিত হইয়া কেমন ঝড় ঝাপটা চালাইলেন। বলে লাগাতার 7 রাত্র 8 দিন পর্যন্ত তাদের উপর ঘূর্ণিঝড় চালাইলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, গত 30 বছর পূর্বে সৌদি গভর্নমেন্ট চিন্তা করলো, আদ সম্প্রদায়টা যেখানে বসবাস করত এখানে কি পরিমাণ ঘূর্ণিঝড় হয়েছিল এই বিষয়টা একটু তারা পরিমাপ করে দেখবে। এই জন্য তারা ব্রিটিশ কিছু বৈজ্ঞানিক এবং জার্মান থেকে কিছু বিজ্ঞানী নিয়ে এসেছেন এটা পরিমাপ করার জন্য। 3 বছর পর্যন্ত তারা অনেক মেশিন দিয়ে এগুলো পরিমাপ করে দেখেছে। সর্বশেষ তারা পরিমাপ করে যেটা পাইল, চোখ কপালে উঠে যাওয়ার মতো। তারা বলতেছে, এত পরিমাণ এত বেগে এখানে ঘূর্ণিঝড় হয়েছিল, 6 থেকে 6,500 বেগে মাইল গতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদ সম্প্রদায়ের উপর এই ঘূর্ণিঝড় চালিয়েছিল। সুবহানাল্লাহ। কেমন প্রচণ্ডতা ছিল, কেমন গতিবেগ ছিল যে এই ঘূর্ণিঝড়ের ফলে এই সৌদি আরবে যে সকল পাহাড় আপনারা দেখেছেন, হাজী সাহেবরা যারা গিয়েছেন, সব কিন্তু পাথরের পাহাড়, ঠিক না? এই পাথরের পাহাড়ের চূড়াগুলো, এই চূড়াগুলো একটা একটা ভেঙে উপড়ে আরেক জমিনে সমতল ভূমিতে গিয়ে আছড়ে পড়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ সব পারে। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু পারি। আল্লাহ তাআলা বলেন, তারা ভেবেছিল আমার আযাব তাদেরকে পাকড়াও করতে পারবে না। তারা ভেবেছিল আমরা তো সুঠাম দেহের অধিকারী, যে কোনো আযাব গজবের মোকাবেলা করতে পারবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা ঘূর্ণিঝড়ের মাধ্যমে তাদেরকে ধূলিসাৎ করে দিলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসামুদাল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতিপালক সামুদ সম্প্রদায়ের সাথে কেমন আচরণ করেছিল, যে সামুদ সম্প্রদায় উপত্যকায় গিয়ে তারা পাহাড় কেটে পাথর কেটে কেটে সেখানে ঘর নির্মাণ করত।
পাথর কেটে ঘর নির্মাণ করে, কেমন সুঠাম দেহের অধিকারী ছিল তারা। আল্লাহ তাআলা তাদেরকে পাথর বিদ্যায় পারদর্শিতা দান করেছিলেন। মুহতারাম হাজিরিন, আমরা তো সমতল ভূমিতে একটা ঘর বানাইতে কত হিমশিম খাই, মিস্ত্রিরা কত চেষ্টা মুজাহাদা করে বছরের পর বছর লাগিয়ে একটা বাড়ি নির্মাণ করে, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে কেমন দূরদর্শিতা এবং পারদর্শিতা দান করেছিলেন, তারা বড় বড় পাহাড়ের চূড়ায় উঠে সেখানে গর্ত খুঁড়ে খুঁড়ে বিভিন্ন কারুকার্যের মাধ্যমে তারা পাহাড় কেটে কেটে গুহা বানিয়ে সেখানে রাজধানী বানিয়ে ফেলত। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে দান করেছিলাম, এমন সুঠাম দেহের অধিকারী করেছিলাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে এত শক্তি সামর্থ্য বুদ্ধি দান করেছিলাম, তারা পাথর কেটে কেটে ঘর বাড়ি নির্মাণ করতে পারত। এই সম্প্রদায়টাও তারা মনে করেছিল দুনিয়ার সবাইকে ধরতে পারলেও আল্লাহ বুঝি আমাদেরকে ধরতে পারবে না। তারা ভেবেছিল আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা ঘূর্ণিঝড় দ্বারা পরিপূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিয়েছে, অতএব আমাদেরকে আল্লাহ তাআলা ঘূর্ণিঝড় দ্বারা কিছুই করতে পারবে না, কারণ আমরা তো গুহা বানিয়েছি, যখনই দেখব আযাব গজব আসতেছে সেই গুহার ভিতরে গিয়ে আত্মগোপন করব, আমাদেরকে কেউ পাকড়াও করতে পারবে না। দীর্ঘদিন পরে এই সামুদ সম্প্রদায় আল্লাহ তাআলার প্রতি নারাজ হয়ে গেল, তারাও আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়ে গেল, তারাও মূর্তির পূজা শুরু করে দিল। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রাস্তা দেখানোর জন্য হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের মাঝে প্রেরণ করলেন। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় জানায়া দেয়, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামুদ সম্প্রদায়ের মাঝে নবী করে পাঠানো হলো। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিলেন, কিন্তু তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করলো না, বরং তার কাছে মুজিজা চাইলো, তুমি যদি সত্য রাসূল হয়ে থাকো তাহলে আমাদের সামনে এমন একটা মুজিজা পেশ করো যে মুজিজাটা দেখে আমরা তোমার প্রতি ঈমান আনবো, তোমার রবের প্রতি ঈমান আনবো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মুজিজা দান করলেন। পাথর ফেটে পাথরের ভিতর থেকে একটা উটনি বের করে দিলেন, উটনির বাছুর একটা বের করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, খবরদার খবরদার, এই উটনিটা হলো আল্লাহর উটনি, অতএব কেউ তোমরা তাকে কষ্ট দিও না। দীর্ঘ ঘটনা, আপনাদেরকে এগুলো বলার সময় নাই। মুহতারাম হাজিরিন, এশারের আজান এখনই হয়ে যাবে। তবে সর্বশেষ আপনাদের সামনে বলতে চাই, এই সামুদ সম্প্রদায় আল্লাহ তাআলার প্রতি অবাধ্য হয়ে আল্লাহ তাআলার দেওয়া মুজিজা এই বাছুরকে তারা এবং এটাকে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহ বলে। এবার হযরত সালেহ সালাতু ওয়াস সালাম বললেন, 3 দিন সময়, এই 3 দিনের ভিতরে তোমরা তওবা করো, যদি তওবা না করো আল্লাহ তাআলার আযাবের জন্য তোমরা অপেক্ষা করো। সামুদ সম্প্রদায় তারা চিন্তা করলো, কোনো আযাব গজব আমাদেরকে পাকড়াও করতে পারবে না, আমরা গুহায় গিয়ে পলায়ন করব। অতএব তারা তাওবা করে নাই। প্রথম দিন তাদের চেহারাগুলো হলুদ বর্ণের হয়ে গেল, দ্বিতীয় দিন তাদের চেহারাগুলো লাল বর্ণের হয়ে গেছে, তৃতীয় দিন তাদের চেহারাগুলো একেবারে কালো কুচকুচে হয়ে গেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় দিন সন্ধ্যাবেলায় রইসুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, যাও যাও প্রথম আসমানে গিয়ে একটা চিৎকার করো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে আইসা এমন একটা বিকট চিৎকার দিলেন, এই চিৎকারের কারণে সামুদ সম্প্রদায়ের সবগুলো মানুষ এই চিৎকারের কারণে কলিজা ফেটে দুনিয়া থেকে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ পারে কি পারে না? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের কথা বলেছেন, ওয়া ফিরআউনা দিল আওতাদ চিশতে কুরআন কালামে হক শিনাস রোনমায়ে রব্বে নাস্তা মুদবনাস হরফে হরফাস রসতে দরবার মানবী মানবী দর মানবী দর মানবী। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ফেরাউনের সাথে আপনার প্রতিপালক কেমন আচরণ করেছিল। বলে কোন ফেরাউনের কথা আল্লাহ তাআলা বললেন? আল্লাহ বলেন পেরাকওয়ালা ফেরাউনের কথা, যে ফেরাউনের অনেক বড় সৈন্য সামন্তের এক বিশাল বড় বাহিনী ছিল, তাদের সামনে দুনিয়ার কোনো পরাশক্তি দাঁড়ানোর মতো ক্ষমতা ছিল না। তারা এমন নিপীড়ক ছিল, তারা এমন জালেম ছিল। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, তারা দেশে দেশে গিয়ে অবাধ্যতা প্রদর্শন করত। ফাআকসারু ফিহাল ফাসাদ, দেশে দেশে গিয়া সেখানে তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রাগান্বিত হইয়া ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রাগান্বিত হইয়া আমার আযাবের কষাঘাত হানলাম। নাউজুবিল্লাহ।
যে আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের মতো এমন সুঠাম দেহের অধিকারী পৃথিবীতে আল্লাহ নিজে বলেন তাদের মতো কোনো সম্প্রদায় আমি আর সৃষ্টি করি নাই। সামুদ সম্প্রদায়ের মতো এমন শক্তিশালী সম্প্রদায় আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আর একটাও সৃষ্টি করি নাই। ফেরাউনের মতো এমন বিশাল বড় বাহিনীকে যে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারেন, সেই আল্লাহ বুঝি এখন নাই? আছে না নাই? সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝি পাকড়াও করতে পারে না? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পরবর্তী আয়াতে আমাদেরকে সতর্ক করে দিয়া জানায় দেয়, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, দুই দিনের ক্ষমতা পেয়ে মনে করতেছ তোমার মতো ক্ষমতাবান আর কেউ নাই। তুমি একটা ইউনিয়নের ক্ষমতা পেয়ে ভাবতেছ আমার মতো ক্ষমতাশালী আর দুনিয়াতে কেউ নাই। একটা ছোট্ট চেয়ারের ক্ষমতা পাওয়ার পর আমাদের আর হুঁশ থাকে না, মানুষের উপর জুলুম করে নির্যাতন করে যেভাবে মন চায় সেভাবে চলি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমি যদি আদ সম্প্রদায় এবং সামুদ সম্প্রদায়ের মতো ফেরাউন বাহিনীর মতো এত বড় বড় সম্প্রদায়কে ধূলিসাৎ করে দিতে পারি, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতিও সতর্ক দৃষ্টি রাখতেছি। অতএব যে কোনো মুহূর্তে আমি আল্লাহ তোমাদেরকে ধরতে পারি। কথা কোন ঠিক কিনা? পারে কি পারে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমি ভেবেছিলাম যে এশারের পরে বয়ান করবো, কিন্তু এসে জানলাম যে মাগরিবের পরেই বয়ান। কিছু করার নেই। চমৎকার একটা সূরা আপনাদের সামনে তাফসির করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সময়ের অপরিহার্যতার কারণে এবং আপনাদের সামনে অনেক মেহমানগণ এসেছেন, তারাও বয়ান করবেন ইনশাল্লাহ। আমি তো আপনাদের মাঝে প্রতি বছরই আসি মহাব্বতের টানে, ঠিক কি না? বয়ান বড় কথা নয়, মেহমানদের জবান থেকে শুনবেন, আসলাম, দেখলাম, মোলাকাত হলো, এই যে চোখের একটু চাহনি হলো, ভিতরে একটা মহাব্বত পয়দা হয়েছে আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? এই ভালোবাসাটাই আমাদের থাকবে, কথা কোন ঠিক কিনা? যাই আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।